হ্যালো এভরিবডি, সবাই আশা করি ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় যেটা বীজগাণিতিক রাশি, তার 3.1 এর এই অনুশীলনটার সমাধানগুলো দেখব। প্রথমে আসো এক নাম্বারটা। এখানে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখন বর্গ বলতে আমরা বুঝাই স্কয়ার, আর বর্গ নির্ণয়ের সূত্র দুইটা হয়। একটা হচ্ছে A plus B whole square, যেটার সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. আরেকটা সূত্র আছে A minus B whole square, এটা হচ্ছে A square minus 2ab plus B square. এই দুইটা সূত্রের সাহায্যে আমরা সাধারণত বর্গ নির্ণয় করে থাকি। তাহলে এখন আসো এক নাম্বারটা। এখানে বলছে 2a plus 3b। তাহলে দেখো একের ক 2a plus 3b এর বর্গ, এর বর্গ তাহলে কি হবে? যার বর্গ বলবে তার উপর সাধারণত আমরা স্কয়ার নিয়ে আসি। তাহলে দেখো 2a plus 3b এর যেহেতু বর্গ বলছে, এর উপরে আমরা কি আনবো? একটা হোল স্কয়ার আনবো। এখন দেখো আমরা এটাকে ধরে নিব এ, আর এই পদটাকে ধরে নিব বি, মাঝখানে প্লাস আছে। তাহলে আমরা এখানে a plus b whole square সূত্র ফেলবো, যেখানে এ ধরছি 2a কে। তাহলে সূত্র অনুযায়ী প্রথমে এ স্কয়ার, এর জায়গায় যেহেতু 2a আছে তাহলে 2a whole square, a square plus 2a হচ্ছে 2a, B হচ্ছে 3b, 2ab plus b square মানে হচ্ছে 3b whole square. এখন আমরা স্কয়ারগুলো তুলে ফেলবো। গুণের বেলায় হোল স্কয়ারটা প্রতিটা পদের উপর আলাদা আলাদা করে হিসাব করতে হয়। টুর উপর যদি স্কয়ার হিসাব করো তার মানে কত হয়? 4, আর এর উপর স্কয়ার মানে সেটা স্কয়ার থেকে যাবে। প্লাস প্রথমে সংখ্যাগুলো আমরা নিয়ে আসবো এখানে 2 দুগুণ 4, 3 4 12, 12, এখানে a b plus 3 whole square 9 b square. আশা করি সবাই বুঝতে পেরেছ। তারপর দেখো খ নাম্বারটা, এখানে একটা ভগ্নাংশ আছে। ভগ্নাংশ থাকলেও আমরা একই নিয়মেই করব। যেমন দেখো এখানে কি আছে, x square plus 2 divided by y square. তাহলে X square divided by plus divided by two by Y square এর বর্গ। তাহলে এর বর্গ, যার বর্গ বলছে তার মানে তার উপর একটা হোল স্কোয়ার আমাকে নিয়ে আসতে হবে। তাহলে এই যে একটা হোল স্কোয়ার নিয়ে আসলাম। এখন দেখো এই জায়গায় আমি এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে A plus B whole square, তার মানে এ স্কোয়ার, সূত্র অনুযায়ী এ স্কোয়ার, এ ধরছি এক্স স্কোয়ারকে, ওর উপর আবার একটা এ স্কোয়ার আসবে, তাহলে A square plus two A হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে two by Y square, two A B plus B square, B হচ্ছে two by Y square whole square. এখন আমরা স্কোয়ারগুলো হিসাব করে ফেলবো। এক্স স্কোয়ার উপর স্কোয়ার, আমরা জানি যে পাওয়ার উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে সাধারণত গুণ করতে হয়। তাহলে এখানে এক্স টু the পাওয়ার 2 দুগুণ 4 প্লাস এখানে যদি সংখ্যা আনো এটাও উপরের সংখ্যা, তাহলে উপরে উপরে গুণ করতে হবে, 2 দুগুণ কত 4, উপরে 4, এক্স স্কোয়ারটা উপরে আর নিচে আছে ওয়াই স্কোয়ার, প্লাস এখানে হচ্ছে টুর উপর যদি স্কোয়ার হিসাব করো 4, ওয়াই স্কোয়ার পর স্কোয়ার হিসাব করলে Y to the power 4। এ হচ্ছে আমাদের উত্তর। তারপর দেখো 3 নাম্বারটা, এটা মাইনাসের ক্ষেত্রে 4y minus 5x, 4y minus 5x। তাহলে দেখো গ 4y minus 5x এর বর্গ, যার বর্গ বলছে তারপরে স্কোয়ার নিয়ে আসো, 4y minus 5x whole square. এখন এটাকে আমরা এ ধরলাম, এটাকে ভি ধরলাম, মাঝখানে মাইনাস, যেহেতু মাইনাস আমরা এখানে প্লাসের সূত্র ফেলতে পারবো না, এখানে মাইনাসের সূত্রটা আনতে হবে। A minus B whole square, তাহলে এ স্কোয়ার, এ মান হচ্ছে 4y, 4y square minus 2 4y into 5x plus 5x whole square. এখন দেখো 4-এর উপর যদি স্কোয়ার হিসাব করো 4 4 16, ওয়াইয়ের পর স্কোয়ার হিসাব করলে ওয়াই স্কোয়ার মাইনাস 4 দুগুণ 8, 5 8 40, সাথে এক্স ওয়াই চলক আছে নিয়ে আসলাম, প্লাস 5-এর উপর স্কোয়ার হিসাব করলে 25 এক্স স্কোয়ার। এ হচ্ছে আমাদের আনসার। এবার একইভাবে গড় নিয়মে এটা ঘ হবে। এখন আসো উম নাম্বার, এখানে দুইটা পদ নেই আর এখানে আছে তিনটা পদ। এখন আমরা তিনটা পদ বিশিষ্ট কোনো বর্গের সূত্র জানি না, এই কারণে তিনটা পদ থাকলে সেটাকে আমরা চেষ্টা করব দুইটা পদে নিয়ে আসার জন্য। চারটা পদ থাকলেও সেক্ষেত্রে আমরা চেষ্টা করব দুইটা পদে নিয়ে আসার জন্য, না হলে আমরা সূত্র ফেলতে পারবো না। তাহলে দেখো উম নাম্বার, Three b minus five c minus two a এর বর্গ। এর বর্গ দেখো, আমরা যার বর্গ বলছে তার উপর তার মানে একটা স্কোয়ার নিয়ে আসবো। Three b minus five c minus two a whole square. এখন দেখো এখানে তিনটা পদ যেহেতু আমরা তিনটা পদকে দুইটা পদে নিয়ে আসবো। প্রথম দুইটা আমরা একসাথে রাখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে three b minus five c first bracket minus two a whole square. এর মাধ্যমে আমরা প্রথম দুইটাকে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে যখন নিয়ে আসছি তখন এটা আমরা তখন একটা পদ ধরতে পারবো, এটাকে এ আর এটাকে বি ধরবো। তাহলে এখানে সূত্র হচ্ছে a minus b whole square. সূত্র অনুযায়ী এ স্কোয়ার, এ ধরছি আমরা three b minus five c, তাহলে এর উপর স্কোয়ার আসবে a square minus two a b plus b square. এবার আসো অঙ্কর মধ্যে যতক্ষণ সূত্র পড়বে ততক্ষণ করতে হবে। তাহলে এই জায়গায় আবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আবার a minus b whole square সূত্র পড়তেছে। তাহলে দেখো three b square a square minus two a b plus b square. এখন দেখো এই জায়গায় হচ্ছে তিনটা রাশি গুণ সম্পর্কিত আছে। প্রথমে আমরা এর সাথে একে যদি গুণ করে ফেলি, দেখো 3 দুগুণ 6 6b, তারপর মাইনাস 5 দুগুণ 10 10c into এ জায়গায় আছে 2a plus এটাতে স্কোয়ার হিসাব করে ফেলে 2-র উপর স্কোয়ার মানে 4 আর এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার। তারপর দেখো এখানে আবার 3-র উপর স্কোয়ার মানে 9, বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার মাইনাস 3 দুগুণ 6 5 6 30, আর সাথে দুইটা চলক আছে বিসি প্লাস 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 25c square. তারপর এই দুইটা যদি এবার গুণ করো, সামনে যেহেতু মাইনাস আছে এই মাইনাস চিহ্নটা সহ হিসাব করতে হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 6 দুগুণ 12 বিসি, তারপর এখানে মাইনাসে মাইনাসে প্লাস 10 দুগুণ 20 AC plus 4a square. এবার যদি একটু সাজায় লিখো, দেখো এখানে এ জাতীয় একটা পদ আছে, সেটা হচ্ছে 4a square, ওকে আমরা সামনে নিয়ে আসবো। তারপর বি জাতীয় একটা পদ আছে প্লাস 9b square, C জাতীয় একটা পদ আছে প্লাস 25c square. তারপর আমরা এখানে নিয়ে আসবো এবি।
তাহলে দেখো এখানে এবি জাতীয় পদ আছে, এটা -12 এবি, তারপর বিসি জাতীয় পদ হচ্ছে এটা -30 বিসি, সি এ জাতীয় পদ হচ্ছে এটা +20 এসি। এভাবে সাজাই। আর এভাবে হচ্ছে তিনটা পদ বিশিষ্ট যদি রাশি বলা হয় তাহলে তার বর্গ এই নিয়মে করতে হবে। তাহলে এখানে দেখো 6 নাম্বারও একই নিয়ম। 6 নাম্বারে চারটা পদ আছে, এখানে চারটা পদ আছে, তো যেহেতু চারটা পদ আমরা চারটা পদকে দুইটা পদের মধ্যে নিয়ে আসতে হবে। টু, এখানে পদটা কি দেওয়া আছে 2a plus 3x minus 2y minus 5z। তাহলে এর বর্গ হবে, এর উপর কি আসবে একটা হোল স্কোয়ার আসবে, 2a plus 3x minus 2y minus 5z whole square. এখন এখানে যেহেতু চারটা পদ আছে আমরা দুইটা দুইটা পদে এটাকে নিয়ে আসতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 2a plus 3x minus 2y, যেহেতু সামনে মাইনাস আছে আমরা ব্র্যাকেটের ভেতরে এটা এই চিহ্নটা আমাদের প্লাস হয়ে যাবে, এই যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 5z whole square. এবার দেখো এই রাশিটাকে আমরা ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী তাহলে এ স্কোয়ার, এ হচ্ছে 2a plus 3x, a square minus 2 into 2a plus 3x into 2y plus 5z plus 2y plus 5z whole square. এই যে a square minus 2ab plus b square. এখন দেখো এখানে আবার সূত্র পড়তেছে, আবার এটাকে যদি এ এবং এটাকে যদি বি ধরি, a plus b whole square, তাহলে আবার সূত্র পড়তেছে, এ হচ্ছে 2a, a square plus 2ab plus b square. তারপর দেখো এখানে তিনটা রাশি গুণ সম্পর্কিত, তাহলে আমরা -2কে রেখে প্রথমে এই দুইটা যদি গুণ করে ফেলি, 2 দুগুণ 4, 4ay plus 10az plus 6xy plus 15zx। তারপর এই জায়গায় আসো প্লাস, এখানে আবার হচ্ছে a plus b whole square, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square 2y square a square plus 2ab plus b square. এখন দেখো এখানে যেহেতু 2a square আছে, এই অনুযায়ী এটাকে আমরা 4a square plus এই জায়গায় হচ্ছে 2 দুগুণ 4, 3 4 12, 12ax, 12ax plus এই জায়গায় দেখো 3x square, তার মানে 3 3 9 x square, 9x square. তারপর হচ্ছে এখানে ব্র্যাকেটটা তুলে ফেলতে হবে, তাহলে মাইনাস 4 দুগুণ 8, 8 AY। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস 10 দুগুণ 20 AZ, 20 AZ। তারপর দেখো এখানে প্লাস মাইনাসে মাইনাস 6 দুগুণ 12, 12xy। তারপর আছে এখানে 15zx, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 15 দুগুণ 30 zx। তারপর দেখো এখানে যদি হোল স্কোয়ারটা তুলে ফেলো, plus 4y square, 4y square plus 2 দুগুণ 4, 4 5 20, plus 20yz plus 25z square, 25z square. এ হচ্ছে যদি চারটা পদ বিশিষ্ট হয় তাহলে এভাবে করতে হবে। এখন দেখো আমাদের এবার আসছে একটা সংখ্যা। সংখ্যার বর্গের ক্ষেত্রে আমাদেরকে এই সংখ্যাকে দুই ভাগে ভাগ করতে হবে। এমনভাবে ভাগ করতে হবে আমরা খুব শূন্যর কাছাকাছি সংখ্যা নেওয়ার চেষ্টা করব। যেমন দেখো এখানে দেওয়া আছে 1007, তাহলে এটাকে আমরা যদি দুইটা সংখ্যাতে ভাগ করতে চাই তাহলে আমরা এটাকে 1000 প্লাস 7 লিখতে পারি, এবং 1000 প্লাস 7-এর বর্গ হবে 1000 প্লাস 7 হোল স্কোয়ার, 1000 প্লাস 7 whole square. তাহলে দেখো এই 1000কে এ ধরলাম, 7কে বি ধরলাম, তাহলে A plus B whole square, তাহলে এ স্কোয়ার 1000 স্কোয়ার প্লাস 2 ইন্টু 1000 into 7 plus 7 whole square. তাহলে দেখো 1000 হোল স্কোয়ার মানে হচ্ছে প্লাস, আর এখানে হয় 14,000 প্লাস এখানে হয় 49। এখন দেখো এগুলো যদি সবগুলা যোগ করো তাহলে হয় 10,14,049। এ হচ্ছে সংখ্যা জাতীয় সংখ্যার ক্ষেত্রে, সংখ্যা জাতীয় কোনো সংখ্যাকে বর্গ করার ক্ষেত্রে আমরা প্রথমে দুইটা সংখ্যায় ভাগ করব। আশা করি আজকের বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবা। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা।